খুলনায় আবারও ভয়াবহ খুন। রবিবার রাত নটার দিকে নগরীর মহেশ্বরপাশা বণিকপাড়া খানাবাড়ি রাস্তার উপর গলাকাটা অবস্থায় পাওয়া যায় এক যুবককে। নিহতের নাম আল আমিন। তিনি পেশায় একজন ঘের ব্যবসায়ী। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার পাশেই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন আল আমিন। গলায় ছিল ধারালো অস্ত্রের গভীর আঘাত। পুলিশ জানায়, আল আমিন শহরের দিঘির পূর্বপাড় এলাকার বাসিন্দা এবং শাহেদ আলীর ছেলে। দৌলতপুর থানার মহেশ্বরপাশা এলাকা দিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তরা অতর্কিতে তার ওপর হামলা চালায়। খবর পেয়ে দৌলতপুর থানা পুলিশ ও খুলনা মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। সিআইডি ও ফরেন্সিক টিম তদন্তে নেমেছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। কে বা কারাই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তা জানতে পুলিশের একাধিক দল মাঠে নেমেছে। পুলিশের দাবি, খুব শীঘ্রই হত্যার মোটিভ ও জড়িতদের চিহ্নিত করা সম্ভব হবে। এলাকাবাসীর দাবি, খুলনায় দিন দিন এমন হত্যাকাণ্ড বেড়ে চলেছে যা প্রশাসনের জন্য চরম উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার কি প্রশাসন ব্যবস্থা নেবে?